ও মাই গড, গোলকিপারকে একা পেয়ে এ কেমন গোল করলো জুলিয়ান আলভারেজ! সেমিফাইনাল রীতিমতো কাঁদছে কানাডা। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, আজ copa amirica র প্রথম সেমিফাইনালে মুখোমুখি হয়েছে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবং কানাডা। আর আজকের ম্যাচের শুরু থেকে আক্রমণাত্মকভাবে ফুটবল খেলে আসছে আর্জেন্টিনার ফুটবল খেলোয়াড়েরা। তবে প্রথম বাইশ মিনিটের মাথায় গোলের দেখা পায় আর্জেন্টিনা, আর সেই গোলটি আসে আলভারেজের পা থেকে। কার্যত মাঝমাঠ থেকে একটি পাস পান আলভারেজ, সেই পাসটি ঠিকভাবে রিসিভ করতে পারেন তিনি এবং ডি বক্সের ভেতরে বল নিয়ে ঢুকে যান। তখন তার পাশে ছিল দুইজন ডিফেন্ডার, কিন্তু সামনে কেউ ছিল না, তাই তো গোলকিপারকে সামনে একা পেয়ে সুন্দরভাবে বলটি জালে জড়াতে সক্ষম হয়েছেন তিনি। বাইশ মিনিটের মাথায় এক শূন্য গোলে লিড নিয়ে এগিয়ে যায় আর্জেন্টিনা। এরপর কানাডা সেই গোল পরিশোধ করার জন্য মরিয়া হয়ে পড়ে। আর্জেন্টিনার ডিফেন্ডারদের জন্য কানাডা আর গোল করে উঠতে পারেনি। দর্শক, আজকের খেলা এখন পর্যন্ত ছটি শট করেছে আর্জেন্টিনা, যার মধ্যে একটি ছিল অন টার্গেট। আর এখন পর্যন্ত তিনটি শট করতে পেরেছে কানাডা, কিন্তু একটি শটও টার্গেটে যায়নি। আজকের ম্যাচে এখন পর্যন্ত বাষট্টি শতাংশ বল রয়েছে আর্জেন্টিনার পায়ে, আর অন্যদিকে আটত্রিশ শতাংশ বল নিজেদের দখলে রাখতে পেরেছে কানাডা।